নমস্কার সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর আমি প্রিয়া ঘোষ ফিরে এলাম Ghosh Bari-র আরেকটা নতুন ব্লগে। আজ শুক্রবার, আর এখন ওই 7:30 7:45 মতো বাজে, আর আমি চলে এলাম রাতের রান্নার জন্য। তো আজ রাতে আমি বানাবো চানা মশলা আর নান। তো আমি আজকে ঘরে কি করে নান তৈরি করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি সবাই হয়তো জানে, কিন্তু আমি কি করে করছি সেটা আপনারা দেখুন, থাকুন আমার সঙ্গে। চানাটাকে আমি সকালেই ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন আমি ওটাকে সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। আর এখন আমি নান তৈরির জন্য ময়দাটাকে মেখে নিচ্ছি। তো ময়দা মাখার জন্য আমি 1 চা চামচ ইস্ট নিয়েছি আর 1.5 কাপ মতো জল দিয়েছি। আর এবার আমি 2 বাটি ময়দা দিলাম, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। তো এবার আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে এটাকে মেখে নিলাম। তো আমার ময়দাটা অর্ধেকটা মাখা হয়ে গেছে। তো এবার আমি ওর মধ্যে 1 চামচ তেল দিয়ে দিলাম। এবার ময়দাটাকে ঠেসে ঠেসে খুব ভালো করে মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার আমি এটাকে প্রসেস করতে রেখে দিলাম। এদিকে আমার চানাটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি চানা মশলাটা বানিয়ে নেব।
আজকে আমি চানা মশলায় একটা আলু দেব। আলুটা না দিলেও হয়, নর্মালি দিই না, কিন্তু আজকে দিচ্ছি। একটা আলু ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে নামিয়ে নিলাম। ওই আলু ভাজা তেলের ভেতরে এবার আমি একটু জিরে দিয়ে দিলাম, আর এবার আমি ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। একটু কাঁচা লঙ্কা কুচি করে, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। আজকে আমি লঙ্কার গুঁড়োটা একটু কম দেব, যে কারণে আমি কাঁচা লঙ্কা দুটো কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তো এর মধ্যে এবার আমি চানাটা দিয়ে দেব।
তো এবার আমি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এতক্ষণে আমি কোথাও নুন দেইনি। নর্মালি আমি যদি বারবার নুন দিই তাহলে কখনো নুন বেশি হয়ে যাবার সম্ভাবনা থাকে, তো সেই কারণে আমি এখন নুন দিচ্ছি। চানাটা সিদ্ধ করার সময়ও আমি নুন দেইনি। চানা মশলা হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে ওটাকে নামিয়ে নেব। এবার আমি নান তৈরি করব। তো এবার দেখি আমার ময়দাটার কি অবস্থা আছে। হ্যাঁ, ময়দাটা খুব ভালোভাবে প্রসেস হয়েছে, মানে যতটা ছিল তার ডবল হয়ে গেছে। এবার এটাকে আমি আরও ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এটাকে আমি গোল গোল করে লেচি কেটে নেব।
তো ওদিকে আমার চাটুটা গরম হয়ে গেছে আর আমি এখন একটা নান বেলে নিলাম। বেলাটা তো বুঝতেই পারছেন, একটু লম্বা শেপে বেললেই হবে। তো আমি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে যেই সাইডটা চাটুর উপরে দেবো সেই সাইডটাতে একটু জল মাখিয়ে নিয়েছি, খুবই হালকা। এবার আমি চাটুর উপরে দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দেব। না চাপা দিলেও হয়, কিন্তু চাপা দিলে খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার নান তৈরি। এবার আমি এর ওপরে একটু বাটার লাগিয়ে দেবো, ব্যাস নান তৈরি হয়ে গেল। এরকম পরস্পর আমি সবগুলো করে নিলাম। আর কেউ যদি করে কখনো চাটু উল্টো করে করতে যদি অনেক ভারী ফিল হয়, তাহলে নানটাকে তুলে যেটাতে আমরা রুটি সেকি সেটাতে করলেও হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যাবার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
আজ তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে Ghosh Bari-র আরেকটা নতুন ভ্লগে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার পরিবারের খেয়াল রাখুন।